MBBS ডাক্তার পরিচয় দিয়ে নার্স মেয়েকে পটিয়ে বিয়ে করতে এসে শ্রীঘরে বর। সূত্রের খবর, মুর্শিদাবাদের খড়বাড়ি গ্রামের বাসিন্দা বাপি চাঁদপাড়ি পেশায় দুধ বিক্রেতা। নিজেকে এসএসকেএম এর ডাক্তার পরিচয় দিয়ে জয়পুরের বাসিন্দা কল্যাণী AIIMS কর্মরত এক নার্সকে প্রেমের জালে ফাঁসায়। ফেসবুকে পরিচয় হয়ে দীর্ঘ 6 মাস চলে প্রেমালাপ। অবশেষে প্রেম থেকে সিদ্ধান্ত হয় দুজনার বিয়ে। গতকাল শুক্রবার রাতে আসে দুজনার সেই মাহেন্দ্রক্ষণ। বরযাত্রী সমেত মুর্শিদাবাদ থেকে ভুয়ো ডাক্তার বিয়ে করতে আসে জয়পুরে। সবকিছু ঠিকঠাকই চলছিল। সিঁদুর দানের আগেই মেয়ের বাড়ির লোক বরযাত্রীদের কাছ থেকে জানতে পারে বাপি চাঁদপাড়ি ভুয়ো ডাক্তার, সে পেশায় দুধ বিক্রেতা। এরপরেই নতুন বধূ সেজে কন্যার পরিবারের লোকজন এবং আত্মীয়দের রোষের মুখে পড়ে ভুয়ো ডাক্তার বর। তাকে আটকে রেখে খবর দেয়া হয় জয়পুর থানায়।
একটি ছেলে ফেসবুক থেকে পরিচয় দেয় যে এসএসকেএমের আমি ডাক্তার, হট পরিচয় দিয়ে।
কাকে পরিচয় দেয়?
আমার মেয়েকে।
কি করেন আপনার মেয়ে?
আমার মেয়ে চাকরি করে, এই কল্যাণী এইমসে চাকরি করে,
এমসি
আচ্ছা, কি চাকরি করে?
নার্স
নার্সের চাকরি করে।
তারপরে
তারপরে ওকে ডাক্তার পরিচয় দিয়ে যে আমি এসএসকেএমে স্টুডেন্ট একজন, আমি ওখানে প্র্যাকটিস করছি, প্লাস ওখানেই ডাক্তারি করি, এই পরিচয় দিয়ে মানে বিয়ে থার একটা পরিকল্পনা হয়।
ডাক্তার বলে
কিভাবে পরিচয় হয়?
পরিচয়টা ওই প্রথম ফেসবুক, তারপরে আমার মেয়ের সঙ্গে সাক্ষাতে পরিচয় হয়।
ফেসবুকের পর?
হ্যাঁ, ফেসবুকের পর।
তারপর কত বছর ধরে এদের সম্পর্ক চলে?
ওটা 6 মাস এরকম হবে।
6 মাস ধরে সম্পর্ক চলে।
হ্যাঁ, সম্পর্ক চলে।
তারপর?
তারপর
বিয়ের দিন জানতে পারে,
হ্যাঁ, তারপর আমরা জানতে পারি এবং বিয়ের জন্য আমরা যোগাযোগ করি। যোগাযোগ করার পর মোটামুটি একটা বিয়ের দিন আমরা ঠিক করি।
হ্যাঁ,
গত 18 তারিখ, অর্থাৎ বাংলা 18ই বৈশাখ আমরা বিয়ের দিন একটা ঠিক করি।
তখন বুঝতে পারেননি?
না, তখন আমরা কিছু বুঝতে পারিনি।
তারপর কি হলো?
বিয়ের দিন বরযাত্রীদের
এবার বিয়ের দিন বরযাত্রীরা সব এসার পরে আমরা জিজ্ঞাসা করতে যাই যে কোথায় ডাক্তারি করে, ডাক্তার কি না। তারপরে জানতে পারি যে না, ওরা বড় পক্ষ থেকে যে সমস্ত লোকজনরা আসছিলেন তারা বললেন যে ওই ডাক্তার তো নয়, ও একটা সামান ডেয়ারিতে কাজ করে।
দুধ ব্যবসা করে।
হ্যাঁ, দুধ ব্যবসা করে, ডেয়ারিতে কাজ করে, ও ডাক্তার ফাক্তার বলে তো আমরা কিছু জানি না। তারপর
বাবা আছে এরকম পরিচয় দিয়েছিল,
হ্যাঁ, বাবা আছে পরিচয় দেয়, কিন্তু বাবা তাদের প্রায় 10 বছর আগে থেকে মৃত।
মৃত 11 বছর।
10 বছর আগে থেকে মৃত, বাবা কোনো নেই।
মানে আগে বুঝতে পারেননি, তারপর
না, আমরা আগে বুঝতে পারি না। আর আমরা যে কার্ড ছাপাই, কার্ডে নাম দেয়, বাবার একটা ভুয়ো নাম, মায়ের ভুয়ো নাম, এইসব ভুলভাল সমস্ত নাম দিয়ে মানে হ্যাঁ পরিচয় দেয়, কিন্তু সেই পরিচয়টা পুরোটাই ভুল।
প্রতারণা করে, পুরোটাই প্রতারণা।
গতকাল কি হয়?
এরপরে গতকাল আমরা সেই সব জানতে পেরে ওদিকে আটকাই, বরযাত্রী গাড়ি সমস্ত আটকাই, আটকিয়ে পুলিশের হাতে তুলে দিই, ছেলেকে
পুলিশের হাতে তুলে দিয়ে জামাই পুলিশের হাতে ছেলেটিকে
আর থানায় খবর দেন।
তুলে, হ্যাঁ থানায় খবর দিই।
কি চাইছেন এখন?
এখন চাইছি যে ওই প্রতারকের কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক।
কঠিন এবং কঠিনতর যাতে শাস্তি হয়। এদিকে এদিকে আপনি উঠুন।
একটু
একটি মেয়ে বিএসসি নার্সিং পাস করে একটি ছেলের সাথে এই মোবাইলের মাধ্যমে যোগাযোগ হয়। ছেলেটি তাকে পরিচয় দেয় যে সে MBBS ডাক্তার, এনআরএসে চাকরি করে বা কলকাতা মেডিকেল কলেজে কোথাও চাকরি করে। দিয়ে তার সাথে যোগাযোগ হয়ে কালকে তার বিয়ের অনুষ্ঠান হওয়ার সময় বরযাত্রীর লোকরা তাকে বলে যে সে ডাক্তার নয়, সে ভুয়ো ডাক্তার, সে অন্য জায়গায় কোথায় একটা দুধ কল না কোথায় কেউ একটা কাজ করে। সেই মুহূর্তের ভিত্তিতে এই মেয়ের বাবা জয়পুর থানায় অভিযোগ করে। জয়পুর থানা থেকে একটা 419, 420 আর 406 ধারা একটা অভিযোগ হয়। আজকে সেটা আমি এই মেয়ের বাবার পক্ষের উকিল হিসাবে নিয়োগ হয়েছি। একটু আগেই ওরা এসে, আমি আজকে পাওয়ার দিয়েছি, বেলের অবজেকশন করব। হ্যাঁ,
আপনার নাম?
আমার নাম অঞ্জন গড়াই, অ্যাডভোকেট, বিষ্ণুপুর।